নমস্কার বন্ধুরা, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist channel. আজকের আমাদের এপিসোডে এসআইআর থেকে সরে গিয়ে অন্য একটি বিষয়ে আমরা আলোচনা করব এবং যেটা খুব প্রাসঙ্গিক এবং এমন কিছু তথ্য দেব আপনাদের যেটা কখনোই আপনারা জানেন না বা শোনেননি আমার সাংবাদিক জীবনে। আজকের আমাদের বিষয়টা হচ্ছে সিঙ্গুরে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা Mamata বন্দ্যোপাধ্যায়ের সভা, এবং সেই সভা হচ্ছে ঠিক 10 দিন বাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার। সিঙ্গুর আজও কেন এত প্রাসঙ্গিক, আমরা এটা নিয়ে আলোচনা করব। কি করে সিঙ্গুরের ভূত বাংলার রাজনীতিকে আজও তাড়িয়ে বেড়াচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। আলোচনা করব Mamata বন্দ্যোপাধ্যায় বুদ্ধবাবুর সাথে বৈঠকে বসে 2008 সালের 20শে আগস্ট প্রায় চুক্তিতে সই করে দিয়েছিলেন, সেখান থেকে কি করে ব্যাকআউট করে গেলেন, তার আগে কিভাবে সলতে পাকানো হয়েছিল তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেন এবং বিরোধী দলনেতা পার্থ চট্টোপাধ্যায়ের মধ্যে, আমি নিজে তার সাক্ষী ছিলাম। আমার সাংবাদিক জীবনের নানা অকথিত কাহিনী, আনটোল্ড স্টোরি আজ আপনাদের সামনে বলবো, সেই সঙ্গে আলোচনা করব কেন সিঙ্গুরের প্রসঙ্গ, কেন সিঙ্গুর থেকে টাটা চলে যাওয়া এবং এইভাবে আবার টাটাকে যদি ফিরিয়ে আনা যায় সিঙ্গুরে বা অন্য শিল্প করা যায়, সেটা নিয়ে বিজেপির কেন এমন উদগ্র বাসনা এবং কেন Mamata বন্দ্যোপাধ্যায়কে সেই সিঙ্গুরের সবার দিনকেই বলতে হলো যে 500 কোটি টাকা দিয়ে ফ্লিপকার্ট, অ্যামাজন ওখানে তাদের ওয়্যার হাউস করছে, কেন আজকে সিঙ্গুরে দাঁড়িয়েই 16 লক্ষ মানুষের জন্যে বাংলার বাড়ি আবাস যে যোজনা প্রায় 19,200 কোটি টাকা ঘোষণা করতে হচ্ছে। সমস্ত বিষয়টা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং বিষয়, একেবারে আমার নিজের জীবনের অভিজ্ঞতা যা কোনো বইতে হয়তো ভেবেছিলাম লিখবো কিন্তু লেখা যায়নি, সেটা নিয়েও কথা হবে। একটু মন দিয়ে শুনবেন। তার আগে অবশ্যই করে আমার এই চ্যানেলটি যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বেল আইকনে ক্লিক করবেন, যাতে ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন আসে, আপনি পরবর্তীকালে যে কোনো সময় দেখতে পারেন। কিন্তু প্রথম 1-2 ঘন্টা অ্যালগোরিদমের ভীষণ গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটা বেশি সংখ্যক মানুষের কাছে চলে যাওয়ার জন্য বেশি সংখ্যক মানুষের ওই বেল আইকনে ক্লিক করা প্রয়োজন। আপনারা জানেন যে সিঙ্গুর হয়নি। আপনারা জানেন সিঙ্গুর Mamata বন্দ্যোপাধ্যায়কে যে মাইলেজ দিয়েছিল এবং পরবর্তীকালে নন্দীগ্রামের আন্দোলন, আজকের 15 বছর ধরে তার ডিভিডেন্ড Mamata বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে। আপনারা জানেন যে আজ থেকে ঠিক 10 দিন আগে যখন ওই সিঙ্গুরের মাটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করেছিলেন, পশ্চিমবঙ্গের বিজেপির নেতৃত্ব আশা করেছিল তিনি শিল্পের কথা বলবেন, আশা করেছিল তিনি টাটাকে ফিরিয়ে আনার কথা বলবেন। সেই আশাহত হওয়া বিজেপির নেতৃত্ব কি করবে প্রায় তারপর দিশেহারা হয়ে যায়। উল্টো দিক থেকে যে সিঙ্গুরে কি শিল্প হওয়া উচিত এবং সিঙ্গুর নিয়ে তাদের পরবর্তী পরিকল্পনা কি হওয়া উচিত, এই দাবিতে আন্দোলনে নামা উচিত কিনা, সেটা নিয়ে সিপিএম তাদের সোশ্যাল মিডিয়ায় যথারীতি ক্যাম্পেইন শুরু করেছে। এবং আমি বর্তমানে যারা সিপিএম এর ইয়াং জেনারেশন নেতৃত্ব যারা দিচ্ছেন, আপনারা জানেন, প্রতিদিন দেখতে পান, তাদের সাথে কথা বলেছি। আমি বিজেপি লিডারশিপ তৃণমূলের সাথে কথা বলে বোঝার চেষ্টা করেছি। তবে একটু আমার মনে হয় এই বিষয়ে আলোচনা করার আগে পরিষ্কারভাবে বলি, পুরো বিষয়টাই কিন্তু আলটিমেটলি অর্থনীতির থেকেও কর্মসংস্থানের থেকেও পলিটিক্যাল মাইলেজকে কতভাবে সিঙ্গুরকে কেন্দ্র করে সেইটাই কিন্তু প্রধান হয়ে দেখা দিচ্ছে। যাকে একেবারে গোড়ার কথায় আসি, আপনারা জানেন যে 2006 সালে বামফ্রন্ট, আরও স্পেসিফিক্যালি বললে সিপিআইএম, তারা ভয়ঙ্করভাবে 235টি আসন জেতে বামফ্রন্ট। এবং ওই বিপুল জয়ের পরে আমার মনে আছে সেদিন আলিমুদ্দিনের প্রেস কনফারেন্সে বুদ্ধদেব ভট্টাচার্যকে সামনাসামনি আমি রেগুলারই কভার করতে যেতাম, জিজ্ঞাসা করি যে আপনি আজকের এই প্রেস কনফারেন্স থেকে অনেক কথা বলেন, তার মধ্যে একটি কথা ছিল আপনি এই প্রেস কনফারেন্স থেকে কোনো বার্তা দিতে চান, আপনি যে এতদিন ধরে শিল্পের কথা বলছেন। এবং বুদ্ধবাবু গোপন রাখতে না পেরে প্রায় প্রকাশ্যে বলে ফেলেন, আমাকে রতন ফোন করেছিল, mind it the language, Ratan আমায় ফোন করেছিল, টাটারা পশ্চিমবঙ্গে বড় পরিমাণ টাকা বিনিয়োগ করতে আসছে। এবং আমি তৎকালীন যে সংবাদপত্রে কাজ করতাম আনন্দবাজার পত্রিকায়, সেটা বড় করে খবর হয়েছিল, it was the lead news, সবাই করেছিল। এবং ইট ওয়াজ এ মানে কি বলবো টেবল টার্ন লেফট ফ্রন্টের, এবং বুদ্ধবাবুর ইমেজ তখন সাংঘাতিক তুঙ্গে। এরপরে অত্যন্ত দ্রুত ঘটে যায় পুরো ঘটনা। ওই এরপরে 18ই মে 2006 টাটার পক্ষ থেকে প্রেস স্টেটমেন্ট করে জানানো হয় যে আমরা পশ্চিমবঙ্গের গাড়ি শিল্পের ন্যানো 1 লাখ টাকার গাড়ি, যেটা রতন টাটার স্বপ্ন ছিল, আমরা বিনিয়োগ করব। এবং তারপরেতে টাটারা 2006 সালের 22শে মে উইদিন 4 ডেজ ওই সিঙ্গুরের এলাকা পরিদর্শন করতে আসে। সিঙ্গুর আসলে অনেকেই জানেন না, এমন একটা জায়গা যেখানে রেলপথ এবং সড়ক পথে অত্যন্ত যোগাযোগ সুবিধে, গাড়ি যে বড় বড় তৈরি হয়, ধরুন গুজরাটে তৈরি হয় বা চেন্নাইতে তৈরি হয় বা আপনার দিল্লির উপকণ্ঠে নয়ডায় তৈরি হয়, যেখানে গাড়ি তৈরির এখন দুভাবে যায়, একটা ট্রেনের রেকে করে যায়, একটা বড় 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 আপনার ওয়ার হাউসের মতো বড় বড় ভ্যানে করে তারা গাড়ি পাঠায় সমস্ত জায়গায়। সুতরাং বিগ হাইওয়ে দরকার এবং ট্রেন লাইন দরকার অনুসারী শিল্প হিসেবে। আপনারা জানেন যে 997 একর জমির ওপর টাটার কারখানা তৈরি করার কথা হয় এবং খুব দ্রুত 31শে মে জমি অধিগ্রহণের নোটিশ দেওয়া হয়। তারপরেই আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলন পর্যায়ক্রমে এমন জায়গায় যায়, জমি অধিগ্রহণ নোটিশের পরে অনিচ্ছুক কৃষক, ইচ্ছুক কৃষক, গভর্নমেন্ট বলে 2006 সালের 4 ডিসেম্বর থেকে Mamata বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় অনশনে বসেন, অনিচ্ছুক কৃষকদের কাছ থেকে জোর করে জমি নেওয়া যাবে না, আমরণ অনশন 26 দিন। এবং সেইখানেতে আপনারা জানেন যে রাজনাথ সিং আসেন বিজেপির পক্ষ থেকে, আজকে শুভেন্দু অধিকারী ছিলেন, সমীর পুততুণ্ডরা, সিপিএম লিবারেশন, এমনকি বিশ্বনাথ প্রতাপ সিং, মেধা পাটেকার সকলে জড়ো হন। এবং ওই অবস্থায় 18ই মে 2006 সালের তাপসী মালিকের দগ্ধ দেহ পাওয়া যায় ওই সিঙ্গুরের ঘেরা অঞ্চলে। আপনারা তখন রেগুলার যে নামগুলো শুনতেন, গোপালনগর, বেড়াবেড়ি, খাসের বেরি, সিংহের বেরি, এই জায়গাগুলোকে ঘিরে তোলা হয়েছিল টাটার, এবং স্বপ্ন অত্যন্ত দ্রুত রূপায়িত হতে থাকে বুদ্ধবাবুর। কিন্তু টেবলস টার্নস, মমতার অনশন শেষ পর্যন্ত রিকোয়েস্টে গভর্নর ছিলেন গোপালকৃষ্ণ গান্ধী, তিনি অনশন প্রত্যাহার করেন, কিন্তু কন্টিনিউ হতে থাকে আন্দোলন। সেই আন্দোলন এমন একটা জায়গায় গিয়ে পৌঁছয় যে 2008 সালে 18ই মে টাটারা পরিষ্কারভাবে বলে যে আমরা এখান থেকে কারখানা সরিয়ে নেব। কারখানা সরিয়ে নেওয়ার কথা তারা ভাবতে শুরু করে, কিন্তু এরপর জ্যোতিবাবু কথা বলেন Mamata বন্দ্যোপাধ্যায়ের সাথে এবং সিপিআইএম এর পক্ষ থেকে বারবার বলা হয়, Mamata তখন বলেন না, যদি 400 একর জমি অনিচ্ছুক চাষিদের ছেড়ে দেওয়া হয়, 600 একরের মধ্যে কারখানা করুক, আমার কোনো আপত্তি নেই। বুদ্ধবাবুর সাথে এরপর আবার মিটিং হয় 2008 সালের 20শে আগস্ট Mamata বুদ্ধ মিটিং হতে যায় এবং গোপালকৃষ্ণ গান্ধীর সহায়তায়, কিন্তু সেইখানে প্রায় ঝাঁপিয়ে পড়ে সমীর পুততুণ্ড, ওই চুক্তিতে স্বাক্ষর হওয়ার বাধা দেন। সুতরাং রাজনাথ সিং, সমীর পুততুণ্ড মারা গেছেন, নিরুপম সেন বারবার চেষ্টা করেছেন। এগুলো আমি একদম মানে ক্রোনোলজি টাইম আপনাদের বোঝানোর জন্য বলছি। তারপরে 26শে সেপ্টেম্বর তা সত্ত্বেও মন্ত্রিসভা বলে যে রতন টাটাকে জানায় আপনারা যাবেন না, এবং ঠিক পুজোর আগে রতন টাটা বলেন যে আমার তো মাথায় ট্রিগার টিপে দিয়েছে, আমি বলেছিলাম বন্দুক ঠেকালেও যাবো না, ট্রিগার টিপে দিয়েছে, এবং এরপর টাটারা ব্যাকআউট করে। তারপর পরবর্তীকালে বিরাট মামলা হয়, টাটারা ক্ষতিপূরণ চান, 16 সালের মামলায় ঘোষণা হয় জমি অধিগ্রহণ বেআইনি ছিল, ইত্যাদি ইত্যাদি।
আজকের দিনেও কেন এত প্রাসঙ্গিক? কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখুন, এখানে আমাদের হিন্দ মোটরে তৈরি হতো অ্যাম্বাসেডার গাড়ি উঠে চলে গেছে অনেকদিন আগেই চেন্নাইতে, এবং তারপর তারা তৈরিও করছে না। গাড়ি তৈরি কিন্তু এমন একটা শিল্প, ভারী শিল্প, যেটা এলে পশ্চিমবঙ্গের মানচিত্র পরিবর্তন হতো, এটা সকলেই জানে। তৃণমূল নেতৃত্বও জানে, বিজেপি নেতৃত্বও জানে, সিপিএম নেতৃত্বও জানে। এবং নন্দীগ্রামকে কেন্দ্র করে যে পেট্রোকেমিক্যাল হাবের কথা নিরুপম সেন এবং প্রসূন মুখার্জি তৎকালীনরা ভেবেছিলেন, সেটা আলাদা একটা প্রসঙ্গ। নন্দীগ্রামের থেকেও কিন্তু সিঙ্গুর অনেক বেশি প্রাসঙ্গিক। আজকে নন্দীগ্রামে জমি আন্দোলন হয়েছে, কিন্তু সেইভাবে নন্দীগ্রামকে কেন্দ্র করে পলিটিক্স হয় না, যেটা সিঙ্গুরকে কেন্দ্র করে হয়। তার মূল কারণ হচ্ছে, দেখুন, পশ্চিমবঙ্গে শিল্প নেই, শিল্প কম আছে, এটা নিয়ে কারোর কোনো সংশয় নেই। এবং এই সংশয় নেই বলেই বারবার তৎকালীন যে বিজেপি নেতৃত্ব, যারা মমতার সঙ্গে ছিল, তাদেরকে আজকে বলতে শোনা যায় পশ্চিমবঙ্গের আমরা শিল্পের পক্ষপাতী। আজকে শুভেন্দু অধিকারীকে বলতে শোনা যায় যে Mamata বন্দ্যোপাধ্যায় আমাকে ভুল বুঝিয়েছিল। আপনারা জানেন মুকুল রায়, যিনি এই আন্দোলনের অন্যতম নেতৃত্ব মুখ ছিলেন এবং পেছন থেকে তিনি বলেছিলেন আমাকে, আমি ভুল করেছিলাম। এই ভুলের মাসুল দিতে কিন্তু তৃণমূল নেতৃত্বকে পলিটিক্যালি ইন টার্মস অফ সিটে না হলেও মধ্যবিত্ত সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের একটা যন্ত্রণাবিদ্ধ জায়গা কিন্তু রয়েছে। সেইটা কিন্তু তৎকালীন তৃণমূল নেতৃত্ব অনুধাবন করেছিল। বিষয়টা একটু খোলাখুলি বলি, যখন এই রকম একটা জায়গায় চলে আসে যে দুপক্ষের মধ্যে কোনো আলোচনা হচ্ছে না এবং Mamata বন্দ্যোপাধ্যায় তার জায়গায় অনড় রয়েছেন, তখন রাজ্যের বিরোধী দলনেতা ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। আজকের পার্থ চট্টোপাধ্যায় অর্পিতার পার্থ চট্টোপাধ্যায় নন, তখন Mamata বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে প্রায় কাছের লোক ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি অ্যাসেম্বলিতে থাকতেন। নিরুপম সেন শিল্পমন্ত্রী, তার বিরাট দায় পড়েছিল যে এইটাকে ক্যারি আউট করে নিয়ে যাওয়ার জন্য, কারণ রতন টাটার সাথে মূলত নিরুপম সেনেরই কথাবার্তা হতো। এবং টাটা ন্যানো গাড়ি আপনারা জানেন প্রায় ফিনিশিং এর জায়গায় চলে এসেছিল, বহু টাকা বিনিয়োগ হয়েছিল। তো নিরুপম সেন বারবার পার্থ চ্যাটার্জির সাথে এমনি অ্যাপারেন্টলি অ্যাসেম্বলি আমি কভার করতাম, সম্পর্ক ভালো ছিল। আমার এখনো মনে আছে যে শেষ পর্যন্ত নিরুপম সেন এই Mamata পার্থ চ্যাটার্জির সাথে একাধিক দিনকে বৈঠকে বসেছিলেন একান্তে, যেটা পার্থ চট্টোপাধ্যায় কতটা দলকে জানিয়েছিলেন আমি জানি না। আমার মনে আছে বিষয়টা এমন জায়গায় দাঁড়িয়েছিল যে না পার্থ চট্টোপাধ্যায় নিরুপম সেনকে ফোন করবেন, না নিরুপম সেন পার্থ চট্টোপাধ্যায়কে ফোন করবেন। আমি পার্থদার ঘরে রেগুলার যেতাম এবং নিরুপম বাবুর সাথেও নিরুপমদার সাথেও প্রতিদিন কথা হতো। নিরুপমদা প্রয়াত হয়েছেন, পার্থবাবু জেল খেটে বেরিয়ে বাড়িতে আছেন। আমার সাথে পার্থদার জেলে যাওয়ার আগে মাসখানেক আগে ফাইনাল কথা হয়েছিল, তারপর এতদিন ধরে কোনো কথাই আর হয়। তো নিরুপমবাবু বলেন এক সময় যে দুপক্ষের কথাবার্তা চলার প্রচেষ্টা, পার্থ চ্যাটার্জির ওপরে চাপ ছিল, কারণ তিনি শিল্পমহলের লোক ছিলেন, তিনি ম্যানেজমেন্টের লোক ছিলেন এবং অ্যান্ড্রিউলে চাকরি করতেন। হোয়ারাজ আপনারা অনেকেই জানেন কি জানেন না আপনি বলতে পারবো না, সিঙ্গুরের এই আন্দোলনের পেছনে রাহুল বাজাজের একটা বিরাট ভূমিকা ছিল। কিন্তু রাহুল বাজাজদের একটা ধারণা হয়েছিল যে টাটা যদি 1 লাখ টাকায় ন্যানো গাড়ি বার করে দেয় তাহলে স্কুটার বিক্রি কমে যাবে বা টু হুইলার কমে যাবে বাজাজদের, এবং বাজাজরাও চেষ্টা করছিল একদম স্বল্প মূল্যে গাড়ি আনার বাজারে, ওই ঠিক ওই সময় 2006 সালে এবং 7 সালে। তো কি হতো, নিরুপম দা আমাকে একাধিকবার বলেন পার্থবাবুকে ব্যাকস্টেজে কথা বলতে, পার্থবাবু আলোচনায় আগ্রহী হন। আমার একটা ছোট নোকিয়া ফোন ছিল, আমি আমার তৎকালীন এডিটারের সম্মতিতে সেই ফোনটা একাধিক দিন ব্যবহার করতে দিয়েছিলাম দুজনের মধ্যে কথা বলার। সেই ফোনে কথা বলছেন দুজনে, তার একটা ছবিও একজনের ফোন থেকে তুলেছিলাম। দেখুন তখন তো গুগল ছিল না যে ছবি স্টোর করে রাখার ব্যাপার, তো ফোন সেই নোকিয়ার ছোট নন স্মার্টফোন, আমার এখনো মনে আছে তার স্ক্রিনে কিছু ছবি, গাঁদা ফুলের ফুল ভরে আছে একটা মাঠে, তার ছবি আমি তুলেছিলাম একটা বাগান থেকে, সেই স্ক্রিনে সেই স্ক্রিনশট থাকতো ছোট ফোনে। তো একাধিক দিন ওই ফোন থেকে নিরুপম সেনের সাথে পার্থবাবুর কথাবার্তা হন যে কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে ফাইনালি অনিচ্ছুকদেরও জমি দেওয়া ফেরত দেওয়া গেল এবং শিল্প কারখানাটাও হলো। এইটা নিয়ে একাধিক দিন কথা হয়, অন্তত 3 দিন কথা হয়েছিল মনে আছে। এবার আমি শর্তই দিয়েছিলাম আপনাদের মধ্যে কথা হলেও আমি কখনো খবরে কাগজে বা কোথাও সেটা ভেন্টিলেট করব না। হয়তো কোনো কোনো খবরে লিখতে হতো যে ব্যাক চ্যানেলে একটা আলোচনা চলছে, কারণ আমার তৎকালীন মালিক সম্পাদকও চাইতেন যে রাজ্যের স্বার্থে শিল্প হোক এবং সিঙ্গুরের প্রয়োজনীয়তা তিনি আমাদেরকেও ব্যাখ্যা করেছিলেন। দেখুন সিঙ্গুর হওয়া যে প্রয়োজন ছিল এটা কিন্তু তৃণমূল নেতৃত্ব আজকের দিনও কেউ স্বীকার করে, অস্বীকার করে বললে ভুল বলা হবে। আজকে তাদের বক্তব্য হচ্ছে যে পদ্ধতিতে জমি নেওয়া হয়েছিল আমাদের সেই পদ্ধতিতে আপত্তি ছিল। আজকে নকশালদের পক্ষ থেকে লিবারেশন সেই আন্দোলনে দাঁড়িয়েছিল, তাদেরও আজকে বক্তব্য যে পদ্ধতিতে জমি নেওয়া হয়েছিল, ইংরেজ আমলের জমি অধিগ্রহণ পদ্ধতি আজ থেকে 100 বছর আগেকার, সেই পদ্ধতিগতভাবে জমি অধিগ্রহণে আমাদের আপত্তি ছিল, কিন্তু আমরা শিল্পে বিরোধী ছিলাম না। তো এইরকম একাধিক দিন মানে দুবার তিনবার কথা হওয়ার পরেও ফাইনালি Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কোনো নির্দেশ হয়তো পার্থদা পেয়েছিলেন। তো পরবর্তী সময় একটা দিন ধার্য করে দুজনে মিটিংয়ে বসেন এবং আমি সেই মিটিংয়ের ফল আউট কি হয়েছিল এখানে এইভাবে বলতে পারবো না, কিন্তু খুব ইন্টারেস্টিং যেটা ঘটনা, তো আমি তার পরবর্তীকালে দুজনকে জিজ্ঞেস করি যে আপনারা যে আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করলেন, পরবর্তীকালে অন্য আরেকজনের ফোন ব্যবহার হয়েছিল। তো পার্থদা আপনারা জানেন যে Mamata বন্দ্যোপাধ্যায়কে না জিজ্ঞেস করে মানে একটা খুব মানে আমাদের চলতি কথা ছিল যে উনি বাথরুমেও যেতে গেলে একবার কালীঘাটে ফোন করে নিতেন। এটা খুব চলতি কথা ছিল অ্যাসেম্বলির মধ্যে যে উনি কি বলবেন প্রেসকে। তখন অবারিত দ্বার ছিল। আজকের শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের সময় মানে lots of freedom we have enjoyed, মানে এটা বলতে বাধা নেই, এত ফ্রিডম। তার আগে পঙ্কজ ব্যানার্জির আমলে 2001 থেকে 6 এবং 6 থেকে 11 এই সময় পার্থবাবুর ঘর এবং ঠিক পাশের ঘরে বালু মল্লিক বসতেন চিফ হুইপ, এবং ওটাকে মানে বালু মল্লিকের ঘর আর পার্থবাবুর ঘর, এই দুটো ঘর সাংবাদিকরা সবসময় গমগম করতো, কারণ প্রতিদিন খবর আসতো যে তৃণমূল একেবারে নিচে চলে গেছিল 30টি সিটে, যাদের প্র্যাকটিক্যালি বিরোধী দলনেতা থাকার কথা না, পরে মানে বনগাঁ থেকে জেতায় 30 জন হয়ে তাদের বাই ইলেকশনে তারা বিরোধী দলনেতা হন। কিন্তু পার্থবাবু এবং নিরুপম সেন এই কথাবার্তার পরে আমাকে পার্থদা একদিন জানালেন যে না, অনিচ্ছুকদের যদি পর্যাপ্ত পরিমাণে জমি দিয়ে দেওয়া হয়, যারা অনিচ্ছুক আছে, ইচ্ছুকদের বাদ দিয়ে, ইচ্ছুকদের মধ্যে বেশিরভাগই ছিলেন অ্যাবসেন্টি ল্যান্ডলর্ড, মানে তাদের জমি ছিল, তারা কলকাতা অন্য জায়গায় ছিলেন, তারা জমিটা বিক্রি করে টাকা নিয়ে নিয়েছেন গভর্নমেন্টের কাছ থেকে, ঝামেলা চুকে গেছে। ছিল বর্গাদার, তাদেরও একটা বড় সেকশনকে সিপিএম সামলে নিয়েছিল, কিন্তু কিছু বর্গাদার এবং অন্যান্যরা যাদের বেচারাম্মানরা যাদের সামলে ছিলেন, আজকের সিঙ্গুরের যিনি বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী, তারা তখন কিছুতেই রাজি হচ্ছিলেন। তো পার্থবাবু এবং নিরুপম সেন, আপনারা বিশ্বাস করবেন না, আপনারা অনেকেই নানা রকম চানাচুর ঝুড়ি ভাজা খান, এইরকম একটা সংস্থা দক্ষিণ কলকাতায় একটা বড় বাড়িতে তাদের একটা মল মতো আছে, সেইখানে মানে আপনারা ভেবে দেখুন, না কোনো সরকারি জায়গায়, না কোনো হোটেলে, শেষ পর্যন্ত তার পেছনের একটা লিফট না কোথায় দিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে গিয়ে সেই বাড়ির তিনতলায় না চারতলায় পার্থবাবু এবং নিরুপম সেন বৈঠকে বসেছিলেন যে কি করে জট ছাড়ানো যায়। আমার মনে হয় এই কথা এর আগে আপনারা কখনো জানতেন না, এবং বোথ ওয়ার ভেরি স্যাটিসফাইড যে জট কিন্তু ছেড়ে আসবে, রাজ্যের শিল্প হবে। কারণ পার্থদার একটা বড় ভয় ছিল, তৃণমূল নেতৃত্বের একটা বড় ভয় ছিল, এবং যখন তখন ধীরে ধীরে ইন্ডাস্ট্রিয়ালিস্টরাও তৃণমূল নেতৃত্বের ক্লোজ হচ্ছে, যে যদি আমরা ভবিষ্যতে ক্ষমতা আসে এবং আমাদের গায়ে এই রকম একটা তকমা পড়ে যায় যে আমরা শিল্প বিরোধী, তাহলে তার ফলটা ভালো হবে না। কারণ তখন এখন ঠিক যেভাবে বিজেপি নেতৃত্ব নিজেদের 10,000 কোটি টাকার ফান্ড করেছে আর অন্যরা 100 কোটি টাকাও করতে পারে না, অবস্থা এরকম ছিল না। একটা মোটামুটি ইন্ডাস্ট্রিয়ালিস্ট হাউসগুলো সবাইকে টাকা পয়সা দিত, নানাভাবে চাঁদা ফাঁদা উঠতো, এবং তৃণমূল নেতৃত্বের পকেটে কিন্তু অত পয়সাও ছিল না। আজকের যে তৃণমূলের রমরমা দেখেন, তার ধারণার ছিল না আপনাদের তার ধারে কাছে আসা। তা দুজনে কথাবার্তা হলো, দুজনে কথাবার্তা হওয়ার পরে পরদিনকে আমার সাথে দুজনেরই কথা, এবং তারা বলেন খুব ভালো কথাবার্তা হয়েছে, আলোচনা খুব পজিটিভ দিকে এগোচ্ছে। এরপরে আপনারা জানেন প্রকাশ্যে গৌতম দেব নামেন এবং গৌতম দেব নিজের আলাদা ফোন নাম্বারে মমতাকে ডাইরেক্ট ফোন করতে শুরু করেন, জ্যোতিবাবু ফোন করতে শুরু করেন এবং মোটামুটি কিন্তু আজকের যে পরিস্থিতি আপনারা ভাবছেন, আপনারা ভাবতে পারবেন না, মোটামুটি Mamata বন্দ্যোপাধ্যায় 95% এগ্রি করে গেছিলেন এই গোপালকৃষ্ণ গান্ধীর মধ্যস্থতায় যে অনিচ্ছুকদের শুধু কতটা জমি ছেড়ে দেওয়া হবে, 200 একর। বুদ্ধবাবু প্র্যাকটিক্যালি আজকে নেই, প্রয়াত হয়েছেন, আমি সকলকেই সম্মান করি, শ্রদ্ধা করি। বুদ্ধবাবু চাইছিলেন 200 একরের মতো যদি জমি ছেড়ে দেওয়া হয়, Mamata ওই 400 একরে অনড় ছিলেন। কোনো একটা অ্যামিকেবল সেটেলমেন্ট এসে হয়তো 250-300 একর ছেড়ে দিলেও বিষয়টা মীমাংসা হতো। প্রায় Mamata বন্দ্যোপাধ্যায় চুক্তিতে সই করে ফেলেছিলেন এবং গৌতম দেব যখন তাকে ইনফরমেশন সেন্টারের তথ্য কেন্দ্রে প্রায় নিয়ে চলে গেছিলেন, সেই চুক্তি প্রায় সই হয়ে যাওয়ার জোগাড়। এবং সেই চুক্তি যদি আজকে হয়ে যেত তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি দাঁড়াতো আমরা জানি না। আদৌ Mamata বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসতে থাকতে পারতেন কিনা জানি না, বা সিপিএম আরো 10 বছর 15 বছর থাকতে পারতো কিনা জানি না, কিন্তু চুক্তিটা হলো না। কারণ ওই সময় আমি সমীর পুততুণ্ডর প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, তার রাজনৈতিক বিবেচক, তার ব্যক্তিগত সম্পর্ক, প্রয়াত হয়েছেন, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। কিন্তু সমীর পুততুণ্ড Mamata বন্দ্যোপাধ্যায়কে বোঝাতে সক্ষম হন যে এই চুক্তিতে যদি আপনি সই করে দেন একবার, এবং এই আন্দোলন থেকে যা 2 বছর ধরে টানা চলেছে, এবং সেই 2 বছর আন্দোলনে ভিপি সিং, মেধা পাটেকার থেকে শুরু করে নকশাল, রাজনাথ সিং, তথাগত রায়, সকলে, মানে প্রিয়রঞ্জন দাস মুন্সি, হেন লোক নেই আপনাদের এই ক্ষেত্রে আসেনি। তো আপনি যে টেম্পোটা যেভাবে তুলেছেন এবং তার ফলে সেই টেম্পোটা কিন্তু সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যাবে যে আপনি যদি এই চুক্তিতে সই করে ফেলেন। তো এখন ঘটনা হচ্ছে এই কারণে তিনি ওই চুক্তিতে সই করলেন না। এবার চুক্তিতে সই না করার ফল আপনারা জানেন কি হয়েছিল, টাটা চলে গিয়েছিল, টাটা শিল্প হয়নি, কিন্তু সিঙ্গুরের ভূত কিন্তু বাঙালির পিছন ছাড়ল না। দুরকম মানুষ সিঙ্গুর নিয়ে চিন্তিত। এক, আমি দেখেছি কথাবার্তা বলতে গিয়ে জেনারেল স্ট্রাটা, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি, যাদের ছেলে মেয়েরা বিভিন্নভাবে IT সেক্টরে কাজ করে, অন্য সেক্টরে কাজ করে, পশ্চিমবঙ্গের বাইরে চলে গেছে বা পশ্চিমবঙ্গে কাজ করে, তারা মনে করেন আজকের দিনে দাঁড়িয়ে, আজকে ঠিক 2026-এর 2 মাস বাদে যখন ভোট প্রক্রিয়া শুরু হবে, এসআইআর নিয়ে যখন এই অবস্থা, তারা মনে করে যে নন্দীগ্রাম নয়, সিঙ্গুর আন্দোলন, সিঙ্গুর কারখানা হলে পশ্চিমবঙ্গের শিল্প মানচিত্র বদল ঘটত এবং পশ্চিমবঙ্গের ছেলেরা পশ্চিমবঙ্গে কাজ পেত। কতটা পেত না পেত এটা তো তর্ক সাপেক্ষ ব্যাপার। হোয়ারাস উল্টো দিক থেকে বেলুড়ে এবং তার পার্শ্ববর্তী এলাকায় যেসব ট্রেনিং হয়েছিল, সিঙ্গুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষদের, মহিলাদের মধ্যে ক্যান্টিন খোলা ইত্যাদি প্রবণতা হয়েছিল। অর্থাৎ লোয়ার টায়ারে যারা নিম্ন মধ্যবিত্ত বাঙালি শ্রমজীবী মানুষ, তাদের মনের মধ্যে কিন্তু একটা ধারণা সৃষ্টি এখনো পর্যন্ত আছে, যদি সিঙ্গুর হতো তাহলে আজকে কিন্তু আমাদের রাজ্য থেকে অনেকে ছেড়ে চলে যেত না, এই রাজ্যে কিন্তু কর্মসংস্থান একটা বিপুল অবস্থা সৃষ্টি হতো। যদিও সানন্দে সিঙ্গুরের কারখানায় কিন্তু বেশি লোকের কাজ হয়নি, সানন্দের ন্যানো ফ্যাক্টরি ফ্লপ করেছে, সেখানে টাটা অন্য কিছু তৈরি করে, ন্যানো গাড়িও চলেনি। কিন্তু পারসেপশন পলিটিক্সকে নিয়ন্ত্রণ করে। পারসেপশন হচ্ছে এই শ্রেণীর কাছে যে সিঙ্গুর না করতে দেওয়া Mamata বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে একটা বড় ভুল। সিঙ্গুর না করতে দিয়ে কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায় পলিটিক্যালি লাভ হয়েছিল এবং তৎকালীন বামফ্রন্টের যে শরিকরা সিঙ্গুরের লাঠিপেটা ইত্যাদি আন্দোলন এবং আন্দোলনকে পেছন দিক থেকে সাপোর্ট করেছিল, আরএসপি, ফরওয়ার্ড ব্লক বা সিপিআই, তাদের প্রায় অস্তিত্বহীন অবস্থা, তাদের নিজেদের জোরে 2-5টা ওয়ার্ড জেতারও প্রায় ক্ষমতা নেই আজকে। তারাও মনে করেন যে সিঙ্গুরে কিন্তু আমাদের অল আউট পেছনে দাঁড়ানো উচিত ছিল। বিজেপি লিডারশিপ যারা মমতার পাশে দাঁড়িয়েছিলেন, আপনারা জানেন কি উদ্দেশ্যে দাঁড়িয়েছিলেন, কেন দাঁড়িয়েছিলেন, তারা মনে করেছিলেন আন্দোলনটা সমর্থন করা দরকার। কিন্তু বিজেপি লিডারশিপ আজকে প্রকাশ্যেই অত্যন্ত বেদনা হতো। নরেন্দ্র মোদী সিঙ্গুর নিয়ে, টাটা নিয়ে একটা কথাও বললো না। আর টাটা কিন্তু মনে রাখতে হবে, Tata is not Adani or Ambani. Adani আম্বানির প্রতি মানুষের, তাও আম্বানির প্রতি মানুষের একটা মানে বিশেষ করে মুকেশ আম্বানি, অনিল আম্বানি তো সে তো দেউলিয়া হয়ে গেছে, সুতরাং তার আস্থা নেই। কিন্তু টাটার প্রতি একটা আস্থা, টাটা একটা আস্থা, একটা ভরসার প্রতীক। এই আন্দোলন যখন চলেছে, আজকে তৃণমূল নেতৃত্ব যাই বলুন, আমি দেখেছি টাটার নুন বয়কট করো, কিভাবে কাকলি ঘোষ দস্তিদার তার হাতে ঘড়ি ছিল, ছুঁড়ে ঘড়িটাকে আগুনের মধ্যে ফেলে দিল, টাটার ঘড়ি পরবো না, টাটার কিছু ব্যবহার করব না। যদিও পরবর্তীকালে সবই হয়েছে এবং টাটা খড়গপুরে বিরাট পরিমাণে বিনিয়োগ করেছে, টাটা মেটালিক্সে তাদের এখনো বিনিয়োগ হচ্ছে, বর্তমান টাটা চেয়ারম্যান এ রাজ্যে বিনিয়োগের পরামর্শ দিচ্ছেন এবং টিসিএসে ভারতের যে কর্মসংস্থানের সবচেয়ে বেশি টিসিএসে নিয়োগকারী কি যারা সেক্টর 5 সল্টলেকের এবং নিউ টাউনে সবচেয়ে বেশি, সেকেন্ড উড়িষ্যার পরেই সবচেয়ে বেশি সংখ্যক কর্মচারী টিসিএস এ কিন্তু পশ্চিমবঙ্গেই চাকরি করে। অ্যাপার্ট ফ্রম অল this, সিঙ্গুরের ভূত কিন্তু কোথাও কাউকে পিছু ছাড়েনি, যার ফলে আজকে বিজেপি লিডারশিপকেও নরেন্দ্র মোদী যখন বললেন না টাটা নিয়ে বা শিল্প নিয়ে কিছু, তখন কিন্তু শমীক ভট্টাচার্যকে ব্যাট নিতে হলো এবং বলা হলো যে আমরা শিল্পের পক্ষে, আমরা ওই জমি যেভাবে নেওয়া হয়েছিল তার বিরুদ্ধে ছিলাম, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা শিল্পের পক্ষে, টাটার পক্ষে, আমরা টাটাকে ফিরিয়ে আনবো পশ্চিমবঙ্গে বলতে ফিরিয়ে তো এসছে, টাটা তো বিনিয়োগ করেছে, তা সত্ত্বেও বলা হচ্ছে because the perception governs the politics, perception রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। যেদিনকে নরেন্দ্র মোদী সভা করলেন 10 দিন আগে, সেদিনকে Mamata বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু বলতে হলো 500 কোটি টাকা দিয়ে ওখানে অ্যামাজন ফ্লিপকার্ট তাদের ওয়্যার হাউস তৈরি করছে, তাদের ওইখান থেকে তারা লোকজনকে কিছু কর্মসংস্থান দেবে। এবং আজকে যেখানে দাঁড়িয়ে ইন্টারেস্টিং কথা, আজকের মমতার যে মিটিং হচ্ছে সেই মিটিংয়েও কিন্তু Mamata সিঙ্গুরকে টার্গেট এই কারণে করলেন যে দেখুন, সিঙ্গুর শুধু সিঙ্গুর নয়, সিঙ্গুর কিন্তু একটা প্রতীক। সিঙ্গুরকে শিল্পকে কেন্দ্র করে একসময় যেন হাওড়ার শিল্প ছিল, আর উত্তর 24 পরগনার শিল্পাঞ্চল ছিল চটকল এবং ইঞ্জিনিয়ারিং ছিল হাওড়া, উত্তর 24 পরগনা ছিল চটকল। ঠিক সিঙ্গুরকে কেন্দ্র করে যদি শিল্প হতো তাহলে সেটা পূর্ব বর্ধমান, সেটা আমাদের হাওড়া, সেটা হুগলি ডিস্ট্রিক্ট, এই যে দক্ষিণবঙ্গের একটা গোটা প্রেক্ষাপটকে চেঞ্জ করে দেওয়ার পক্ষে একটা বার্তা বহ হতো বলে সকলেই মনে করেন। এবং সেই বার্তাটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় বার্তা, যে কারণে সিপিএম লিডারশিপ তারাও মনে করছেন যে সিঙ্গুরটাকে আমরা পলিটিক্যালি এইবার ইলেকশনে ইউজ করব। বিজেপি লিডারশিপ তারা তো মোদিকে এনে সভা করেছেন, এবং Mamata বন্দ্যোপাধ্যায় দেখুন সিঙ্গুরের গত বিধানসভা থেকে লোকসভা ইলেকশন আমরা যে দেখেছি যে বেটার রেজাল্ট করেছিল তৃণমূল নেতৃত্ব, এবং তৃণমূল নেতৃত্ব বেটার করলেও আগামী বিধানসভাতে কিন্তু আবার সিঙ্গুরের ভূত কিন্তু তাদের পেছনে তাড়া করবে, এটা প্রায় বোঝা যায়। ফলে আবার লোকসভার রেজাল্ট যে একেবারে ফলো হবে বিধানসভায় এই জেলায় বা অন্যান্য অংশে, সেটা কিন্তু নিশ্চিত করে কখনোই বলা যায় না। সিঙ্গুরের ভূত তাড়া করছে বলেই কিন্তু আজকে Mamata বন্দ্যোপাধ্যায়কে দাঁড়িয়ে ওই 16 লক্ষ আবাসের যে বাড়ির কথা, দেখুন এটাকে কেন্দ্র করে এই আবাস হওয়া মানেও কিন্তু মিস্ত্রি কাজ করবে, সিমেন্ট বালি লাগবে, অর্থাৎ কনস্ট্রাকশন, এবং সেইটা কিন্তু সিঙ্গুরে দাঁড়িয়ে বলতে হচ্ছে। এবং শুধু সিঙ্গুরে সভা করেই না, তিনি গোটা রাজ্যে বার্তা দেবেন, তার সাথে হুগলি জেলার প্রতিটা ব্লকে প্রতিটা ওয়ার্ডে কিন্তু তার এই কথা, এবং 500 জন করে টার্গেট নেওয়া হচ্ছে। অর্থাৎ সিঙ্গুর এই শব্দ সঙ্গে আবাস যোজনার বাড়ি। এখন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা 9-6 হয়েছে, দুর্নীতি হয়েছে, কেন আসেনি সে প্রসঙ্গ আমি ভিডিওতে এই এপিসোডে আনতে চাইছি যে সিঙ্গুর কিন্তু এখনো পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রাসঙ্গিক। সিঙ্গুর দেখুন, সিঙ্গুরের ট্রিগার যেদিনকে টিপে দেওয়া হয়েছিল, বলা হয়েছিল, সেটা হচ্ছে 2008 সালের অক্টোবর মাস, আজকে 2026 সালের জানুয়ারি মাস। কতদিন হলো আপনারা সহজে হিসেব করতে পারেন, গোদা হিসেবে 16 2 18 বছর তো হয়েই গেল। তবু সিঙ্গুরের ভূত কিন্তু এখনো বাঙালির পিছু তাড়া করে যাচ্ছে। পলিটিক্যালি Mamata বন্দ্যোপাধ্যায় আজকে সিঙ্গুরের সভা থেকে কতটা লাভ ডিভিডেন্ড পাবেন সেটা তো আগামী ইলেকশনে বলবে, আমরা পরবর্তী এপিসোডে আলোচনা করব। এবং সিঙ্গুর থেকে তিনি সরাসরি দিল্লি যাবেন, দিল্লি গিয়ে এসআইআর নিয়ে Mamata বন্দ্যোপাধ্যায় তার ভোট এবং মানুষকে সঙ্গে কি করে ক্লাব করে একটা পলিটিক্যাল মুভমেন্ট চালাতে হয় সেটা পশ্চিমবঙ্গে সবচেয়ে ভালো জানেন, আপনারা এটা জানেন এবং একমত হতেও পারেন, নাও হতে পারেন। হোয়ারাজ বিজেপি লিডারশিপ কিন্তু মনে করে, শুভেন্দু থেকে শুরু করে যারা গেছিল তারা মনে করে যে এইটা এপিসোড আমাদের যে ঘা, সেই ঘাটাকে ঢাকার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। উল্টো দিক থেকে পলিটিক্সে শূন্য হোক, সিপিএম কিন্তু মনে করে যে সিঙ্গুর হতে না দেওয়া, Mamata বন্দ্যোপাধ্যায়ের যে নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছিল, আজকে দিনে দাঁড়িয়েও সেই জেনারেশন চলে গেছে, 18 বছর মানে দেড়খানা জেনারেশন চলে গেছে, তারপরেও কিন্তু সিঙ্গুর প্রাসঙ্গিক এবং তারাও কিন্তু সিঙ্গুরকে দেখবেন আপনারা সামনে রেখে আন্দোলন করবে এবং সিঙ্গুরকে অবশ্যই তাদের প্রচার আন্দোলনের আগামী দিনকে তুলে আনবে। আপনারা যারা এই ভিডিওটি শুনলেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আজকে সিঙ্গুর নিয়ে আলোচনার প্রয়োজন ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।